আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং কি ভালোবাসায় ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় অশিস রহমতে কিন্তু আমাকে ভালো রেখেছে এবং কি আমার পরিবার সকলকেই ভালো রেখেছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বোনের বাড়িতে বেড়াতে, আর যতটুকু এক্সপিরিয়েন্স পেয়েছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর পুরো পুরা লাইভ জুড়ে আপনারা দেখতে থাকেন, পুরা লাইভ জুড়ে আপনারা দেখতে থাকেন। আর আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আমি গ্রাম বাড়িতে যে কতদিন থাকবো, মানে যে কয়দিনই থাকবো, আপনাদের মাঝে প্রত্যেকটা সময় এবং কি প্রত্যেকটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ, ভালোবাসার মুহূর্তগুলো। তো অবশ্যই আপনারা পুরো লাইভ ভিডিওটা দেখতে থাকেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা ঐতিহ্য একটা বাহী মসজিদ। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে কবরস্থানটা, এটা হচ্ছে আপনার কবরস্থান। তার পাশে হচ্ছে আপনার এই যে মসজিদটা, ঐতিহ্যবাহী একটা মসজিদ। এটা হচ্ছে ভোলা ডিস্ট্রিক্টের ভিতরে একটা ঐতিহ্য একটা মসজিদ, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন, আর এই যে তার পাশে হচ্ছে এই যে কবরস্থান। আর আজকে আপনাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে, এই যে এটা হচ্ছে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা। এটা আমি একটু আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ভিউ। আপনারা এখানে আসলে এই যে মসজিদটা পেয়ে যাবেন, খুবই চমৎকার কিন্তু। আমাদের গ্রামটা পড়েছে হচ্ছে আপনার ভোলা, ভোলা মনপুরা, মনপুরা বাংলা বাজার। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। যেখানে হচ্ছে মসজিদটা খুবই সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে, অবশ্যই ভিডিও লাইভে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এখানে তার পাশাপাশি মসজিদের এখানে কিন্তু আপনারা পেছনে পেয়ে যাবেন এই যে পুষ্করিণীটা, খুবই চমৎকার কিন্তু। তো আপনারা অবশ্যই আমাদের পুরো লাইভের সাথে থাকেন। এই যে এখানে হচ্ছে মাদ্রাসাটা খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু। তো অবশ্যই আপনারা কিন্তু সকলে কিন্তু চলে আসবেন। আর আজকে আপনাদেরকে আমাদের যে মনের একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে দেখেন ওদের বাড়ি যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর কিন্তু, এখানে রিভার ভিউটাও কিন্তু খুবই সুন্দর। কারণ গ্রামের বাড়িতে বেড়াতে না আসলে কিন্তু বোঝা যায় না যে গ্রামে ঘুরলে কতটা ভাল লাগে, কতটা শান্তি লাগে। নিজের মনে অনুভূতিটা যা শুধু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আপনারা চলে যতটুকু সময় পাবেন আপনারা অবশ্যই আপনাদের পরিবারকে নিয়ে চলে যাবেন গ্রামের বাড়িতে বেড়াতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সকলেই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কিন্তু সকলেই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের এখন যেহেতু আপনার হলিডে চলতেছে, এখন কিন্তু আমাদের মার্কেট জোনটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। আবার আপনার বৃহস্পতিবার থেকে আবারও ইনশাল্লাহ পুনরায় চালু হয়ে যাচ্ছে আমাদের শপটি।
বন্ধ আছে যেহেতু এখন হলিডে চলতেছে। আজকে থেকে মনে হয় আপনার আগামীকাল ফ্রাইডে থেকে ইনশাল্লাহ আপনারা পুরো শপটি পুরোপুরি আপনারা খোলা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। রাজা আহমেদ বিডি কাউন্ট করাচ্ছে। খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন গরু ঘাস খাচ্ছে, তার পাশে হচ্ছে আপনার পুকুর, পুকুর পুষ্করিণী, খুবই চমৎকার কিন্তু। আর এই যে ভাইঘর খুবই সুন্দর কিন্তু মশলা দিলে। তো অবশ্যই আপনারা যদি মন দিয়ে করতে চান, মাইন্ডটা ফ্রেশ করতে চান, আপনারা কিন্তু বাড়িতে আসবেন, এসে একবার হলো পরিবারকে নিয়ে ভ্রমণ করে দেখবেন। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু। এই যে দেখেন গুগল দেখে দেখে আমি কিন্তু এখানে একটা ব্লগ ভিডিও প্রিপারেশন নিয়ে নিয়েছি। আমি ব্লগ ভিডিও একটা করে ফেলেছি অলরেডি, এটা আপ হবে সন্ধ্যার টাইমে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাবেন। এখন ঘন ঘন লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমি সকল কিছু আমি আমি আপনাদেরকে সকল কিছুই বলবো। এই যে দেখেন, এই হচ্ছে পুরো বাড়িটা। আসল কথা হচ্ছে কি আমার নেটওয়ার্কে প্রবলেম করতেছিল, তো এই জন্য সমস্যা হয়ে গিয়েছিল।